আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং খামারি বৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলা ডিমলা উপজেলার বৃহত্তর শুটিবাড়ী হাটে, একদম ঐতিহ্যবাহী হাট এটি। এটি প্রত্যেক শুক্রবার এবং মঙ্গল মঙ্গলবার এই হাটটি বসে। আমি আজকে আপনাদেরকে এই হাট থেকে জানাবো দেশি যে বকনা গরুগুলো রয়েছে, দেশি বকনা গরুগুলোর দরদাম জানাবো, পাশাপাশি অন্যান্য যে গরুগুলো রয়েছে সেগুলোর দরদামও জানাবো। তো চলুন ভিউয়ার্স, আমরা হাটের ভিতরে ঢুকে যাই। আসসালামু আলাইকুম ভাই, কথা বলতাম আপনার, এটা আপনার গরু কি বাছুর এটা তো নাকি?
বাছুর।
দেখি বকনা না?
হ্যাঁ,
বয়স কত,
আগর
দাম কত চাচ্ছেন ভাই? একটু একটু জোরে কথা বলি, একটু ভিডিও করতেছি। হ্যাঁ, দাম কত চাচ্ছেন?
তেত্রিশ হাজার
দাম বলছে কেউ?
বলছে,
কত বলছে?
উনত্রিশ পর্যন্ত বলছে।
উনত্রিশ। আপনি কত হইলে বিক্রি করবেন না অনুমান?
তিরিশ ভাঙি বিক্রি করবো।
তিরিশ ভাঙে বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এখানে আরো গরু আছে, আমরা এটা দেখব। সালাম আলাইকুম ভাই, আপনার কি বাড়ির গরু না কেনা?
কিনে যাবো
তো আপনার কয়টা আনছেন?
চল্লিশ হাজার করে
কয়টা আনছেন গরু?
ষাটটা ষাট,
চারটা। কোন চারটা?
এক দুই তিন চার আট,
এটা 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 ভিতরে একটা সাদাটা।
এই
আচ্ছা, এগুলোর দাম কিরকম চাচ্ছেন সাদাটার? এটার
সাঁত্রিশ হাজার করে
সাঁইত্রিশ চাইতেছেন, দাম বলে নাই কাস্টমারে?
ওই যে বত্রিশ সাড়ে বত্রিশ করছে,
কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে বেচাবো।
এটার দাম কত যাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ শেষ,
কত বলছে দাম?
চল্লিশ হাজার করছে,
চল্লিশ বলতেছে। ওটা কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ হলে বেচা
বিয়াল্লিশ। আর পরেরটা এটা এটা
ওটাও ছত্রিশ সাঁত্রিশ হলে বেচা,
ওটা কত আপনি দাম দাম চাচ্ছেন কত?
চল্লিশ
দাম বলছে কত?
চৌত্রিশ হাজার করছে,
ওটা কত হলে বেচবেন?
ছত্রিশ সাঁত্রিশ করে বেচা।
ছত্রিশ সাঁত্রিশ হলে বেচাবেন। হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো তো কেনা নাকি?
না হলে কিনা এগুলো সব লাগে।
আপনি তো ব্যাপারী। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখানে এক ব্যাপারীর সাথে কথা বললাম, উনি অনেকগুলো গরু নিয়ে আসছেন। এখানে আরেকজন ভাই আছে, এই ভাইয়ের সাথে একটু কথা বলবো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওই তিনটে।
কয়টা গরু আনছেন আজকে? আপনি কি ব্যাপারী নাকি?
হ্যাঁ,
তিনটা আনছেন। কোন তিনটা?
এই এই তিনটে।
এই তিনটা।
হুম,
আপনার এইটার দাম কত চাচ্ছেন এটা?
এটা পঁয়তাল্লিশ চাইছি, চল্লিশ কয়, মানে চল্লিশ কয়, একশো বিশ কয় তিনটে।
হ্যাঁ, তিনটাই চল্লিশ চল্লিশ করে বলতেছে।
হ্যাঁ, একশো বিশ কয়,
আপনি কত হইলে বিক্রি করবেন?
তিরিশ কাটি দিছি।
তিরিশ। মানে মানে আর দশ হাজারের জন্য ইয়া আটকে আছে।
হ্যাঁ, একশো তিরিশ, দশ হাজারের জন্য। হ্যাঁ,
তিরিশ হইলে তাহলে পার পিস কত করে পড়লো?
তেতাল্লিশ করে, তেতাল্লিশ করে।
তেতাল্লিশ হাজার করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আর একটু সামনে আগাবো। ভালো আছেন? গরু কয়টা আনছেন?
গরু আনছি চারটে।
চারটা। এটা কার? এটা
এটা আমার নয়, ওই আমার ওই বড় বড়।
কোনটা বড়টা? ওই ওইটা ওইটা কত দাম চাচ্ছেন?
ওটার দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দাম কত বলছে?
পঞ্চাশ, পাঁচপান্ন,
পঞ্চাশ পাঁচপান্ন বলে। কত হলে বেচবেন?
এই দুই এক হাজার কম বেশি,
দুই এক হাজার কম বেশি। তারপরেও আপনি একটা মনে মনে একটা আছে না যে কত হইলে বেচতে পারেন আপনি?
সাতান্ন হলে বেশি।
সাতান্ন হইলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম। একটু জোরে কথা বলি না, একটু ভিডিও করতেছি, কথা বলতে হয়। হ্যাঁ, আপনি কি ব্যাপারী নাকি? ব্যাপারী। আচ্ছা, কটা গরু আনছেন? একটু জোরে কথা বলেন। হ্যাঁ, ছয়টা।
ছয়টা। ছয়টা
কোন ছয়টা একটু দেখানো যাবে? ওই ছোট বাছুরটা সহ? ওই বাছুরটা সহ ছয়টা। তাহলে বাছুরটা সহ এইগুলা মিলে ছয়টা। আচ্ছা, তো ওই বাছুর বাদে বাকিগুলো তো সাইজ একই, এগুলো তো দেশি তাই না? কম চাচ্ছেন?
তিরিশ, এটা পঁয়ত্রিশ,
এই এটা কত? তেতাল্লিশ।
এটা বলছে
কত বলছে? আটত্রিশ বলছে। কত হলে বিক্রি? চল্লিশ। আর এই যেগুলা এগুলা একই, ওগুলা কত?
এটা তিরিশ, ছাব্বিশ বলে,
এটা তিরিশ বলে, এটা ছাব্বিশ। ভাই কত কত হলে বেচবেন? কত হলে বেচবেন ভাই এগুলা?
তিরিশ বলতেছে, আগে গেলে।
দুই চার পাঁচশো আগাইলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, বকনাটা দেখবো। এই যে, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন? এটা এটা কি আপনি এরা
বাচ্চা ছিল
বাচ্চা হয়েছিল? বিয়ান হয়েছে। ও বিয়ান দুইটা। দাম কত চাচা?
আমরা চল
কত বলছে কাস্টমারে?
কাস্টমার
কত হলে
কাটে দিয়েছি।
সাঁইত্রিশ হলে বিক্রি করবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু সামনে যাব।
সালামু আলাইকুম ভাই, কয়টা? তিনটা। একটু এটার দাম পঞ্চাশ বাউন্ন বলে। আপনি কত
পঁচিশ হাজার।
ভালো আছেন ভাই? এটা দুই দাঁত হয়েছে হয়েছে দাম
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ,
বত্রিশ বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশে কমে বেচবেন না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জিয়ান ডিজাইনের বকনা গরু আপনার আনছেন
গরু আনছি তিনটা।
তিনটা, একটা আছে আছে আর ওই দুটাও কি ওই দুটা দেশি? কত চাচ্ছে? তার আগে কত? এর আগে কয় বিয়ান?
এক বিয়ান।
বিয়ান কয়টা? এক
সাতষট্টি হাজার। পঞ্চাশ পর্যন্ত বলে।
কত হইলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হাজার হলে।
করবেন আপনি দাম চাইলেন পঁয়ষট্টি। ঠিক আছে, ধন্যবাদ। আরেক পরিস্থিতি থেকে সুন্দর জানা মনে রাখতে মঙ্গলবার হাটটা হবে পর্যন্ত। আমি সাইদ আহমেদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।